শুনেন, কোথাকার কথা আনলে
অনেক দাম আছে।
রাধে রাধে। আজকেও আমরা এই
মনে হচ্ছে তোমার এটা, কিন্তু দেখো কোনটা লীলা।
জেঠু মশাইয়ের কাছে উপস্থিত হয়েছি। আর এই দোকানটি আমরা প্রতিনিয়ত আমাদের সনাতনী
আর মালদিয়া দোকান থেকে ফের তিরিশ টাকা করে দিচ্ছি।
অনুষ্ঠানে দিয়ে থাকি ও দেখিয়ে থাকি।
হুম, তিরিশ টাকা ঠকে যাবে।
তবে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, এই জেঠু জেঠু মশাইয়ের কাছ থেকে আমাদের সনাতনী ঐতিহ্যগুলো দর্শন করে গ্রহণ করবেন।
বললাম যে আলাদা, ওটা কাঠি বড় লাও, তাহলে কেমনি বলবে রে ভাই, মালের অনেক ব্যাপার আছে।
তো আজ উপস্থিত হয়েছি নিজ গ্রাম তথা ভগবতীপুর দেবনগরী ধামে, তারই দর্শন আপনাদের আজ তুলে ধরব।
মালাটা হলো অন্তরের জিনিস, তাকে অন্তরে গোপনে জপতে হবে।
এবেলা কিচ্ছু নেই, তাই না? ওবেলা হ্যাঁ।
আমরা মন্দিরটিতে এখন উপস্থিত হলাম এবং সর্বপ্রথম আপনাদের দর্শন দেব আমাদের ভারত সেবার শ্রম সংঘের দেবনগরী ভগবতীপুর ধামের নানান অলঙ্কার ও আমাদের গ্রন্থ সম্বন্ধে সমস্ত বাণীগুলোর পুস্তক বইগুলো পেয়ে যাবেন।
এটা কালো হয়ে গেল।
আর আমরা সর্বপ্রথম যেটি দর্শন দিয়েছিলাম ও আপনাদের বলার চেষ্টা করে থাকি, প্রতিটি সনাতনী ঐতিহ্যে আমাদের এটি হচ্ছে পরিবারের পক্ষ থেকে
চৈত্র মাসের দিকে হয় নাকি?
দান মূল্য, অর্থাৎ এই মূল্যটি সকলেই প্রদান করার চেষ্টা করবেন প্রতিটি আমাদের সনাতনী সংস্কৃতি অনুষ্ঠানে। তো আমরা এখন দর্শন দিচ্ছি আপনাদের এই মন্দিরটি এবং আমাদের সন্ধ্যাকালীন অনুষ্ঠানে আমাদের বৈদিক যজ্ঞানুষ্ঠান রয়েছে। আপনাদের এই যজ্ঞানুষ্ঠানটি আপনাদের দর্শন দেব ও তুলে ধরব। এবং আমাদের সর্বশ্রেষ্ঠ দর্শন হচ্ছে আমাদের এই মন্দিরটি ভারত সেবাশ্রম সঙ্ঘ ভগবতীপুর হিন্দু মিলন মন্দির তথা আমাদের ভগবতীপুর দেবনগরী ধাম। তো প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, এই জায়গাটিতেই আমাদের দেবনগরী ধামে অর্থাৎ পুকুর খনন করতে গিয়ে আমাদের সনাতনী অলঙ্কার ও ঐতিহ্য মাটি খনন করার সময় এসছিলেন ও আমাদের দর্শন দিয়েছিলেন, তারই দর্শন আপনাদের দেব এই মন্দিরে। তো আমি প্রতিটি সনাতনী ভক্তবৃন্দের কাছে একটি কথা বলে থাকি, সেটি হচ্ছে প্রতিটি মন্দিরে দর্শন ক্ষেত্রীদের জাতি বর্ণ নির্বিশেষে সকলকে একটি কথা, আমাদের এই উক্ত অনুষ্ঠানে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সকলে দর্শন করুন এই মন্দিরটি। সকলে হর হর মহাদেব বলবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রভুর প্রসাদ তৈরি হচ্ছে ও সেবন করার জন্য হাজারো ভক্তগণের সমাগম হচ্ছেন এই মন্দিরে। যেনারা প্রভুর প্রসাদ তৈরি করেন ও সেবন করেন তাদের কিন্তু মহাপ্রভুর অশেষ কৃপা লাভ হয়। এই মন্দিরটির সম্বন্ধে আপনাদের প্রতিনিয়ত আমরা বার্তা তুলে ধরেছি। এই মন্দিরটি নির্মাণ করা হচ্ছে এবং আমাদের এই মন্দিরটি নির্মাণ ক্ষেত্রে আর্থিক সহায়তা অবশ্যই একান্ত কাম্য। আপনারা যদি আর্থিক সহায়তা করতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করুন। এবং আমরা এই মন্দিরে হাজারো ভক্তগণের পদচরণ স্পর্শ দেখতে পাচ্ছি। আজ এই উক্ত অনুষ্ঠান উপলক্ষে আমাদের গুরুমন্ত্র তথা দীক্ষা দেওয়া হচ্ছে। মন্দিরে পদচরণ স্পর্শ করার আগে মন্দিরে, কারণ মন্দিরে একটিমাত্র পদচরণ স্পর্শ করার স্বার্থে আমাদের হৃদয় কিন্তু অমৃত হয়ে যায়। তাই প্রণাম করে নিয়ে করে মন্দিরে হৃদয়কে শান্তি দেওয়ার জন্য প্রবেশ করুন প্রতিটি মন্দিরে ও অপূর্ব সৌন্দর্য দর্শন করুন আমাদের শ্রী গুরু মহারাজের এবং ভগবতীপুর দেবনগরী ধামের আমাদের সনাতনী অলঙ্কার। এই অলঙ্কার দেখার জন্য লক্ষাধিক ভক্তগণের সমাগম হয়েছেন এই আমাদের ভগবতীপুর দেবনগরী ধামে এবং হাজারো ভক্তচর ভক্ত পদপ্রার্থীর চরণ স্পর্শ পড়েছে এই মন্দির প্রাঙ্গণে দীক্ষা নেওয়ার জন্য। আমরা এই মন্দিরের আমাদের সনাতনী ঐতিহ্য সম্পূর্ণ দর্শন দিলাম। আমরা অপেক্ষা করব সন্ধ্যাকালীন বৈদিক যজ্ঞ অনুষ্ঠান দর্শনের জন্য। সর্বশেষে দর্শন দিলাম আমাদের গুরু মহারাজের। সকলেই প্রণাম করুন ও আশীর্বাদ গ্রহণ করুন।